আল্লামা ইবনু সাআদ রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তাবাকাতুল কুবরার মধ্যে লেখেন, আন্নাল হাজ্জাজ ইবনে ইউসুফ তালাবা ইব্রাহিম আন-নাখিয়া। হাজ্জাজ ইবনে ইউসুফ ইব্রাহিম নাখি নামে একজন বড় আলেম ছিল, অনেক বড় আলেম ছিল ইব্রাহিম নাকী। কি নাম বলছি বলেন তো? ইব্রাহিম নাকী, অনেক বড় আলেম। ওনার জমানাতেই আরেকজন বড় আলেম ছিল, ওনার নাম ইব্রাহিম তাইমি। দুজনের নাম ইব্রাহিম, শেষে একজন নাখি একজন তাইমি। হাজ্জাজ ইবনে ইউসুফ ইব্রাহিম নাখিকে গ্রেফতার করার জন্য পুলিশ পাঠাইলো, যাও তাকে গ্রেফতার করে নিয়ে আসো। ফাজা আল্লাযী তালাবাহু, যেই পুলিশ ইব্রাহিম নাখিকে গ্রেফতার করার জন্য ওনার এলাকায় আসলো, ওই পুলিশ আইসা বলে, উরিদু ইব্রাহিম, এই তোমাদের এলাকায় ইব্রাহিমকে তারে গ্রেফতার করতে বাদশার আদেশ, হাজ্জাজের আদেশ। পুলিশের সামনে ওই সময় যে ইব্রাহিম দাঁড়ায় ছিল তার নাম ইব্রাহিম তাইমি। তার নাম কি? ইব্রাহিম তাইমি। ইব্রাহিম তাইমি তার হাতটা উঁচু করে বলে, আনা ইব্রাহিম, আমি ইব্রাহিম। ফাআখাযাহু, পুলিশ ইব্রাহিম তাইমিকে গ্রেফতার করলো। ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু ইউরিদু ইব্রাহিম আন-নাখিয়া। ইব্রাহিম তাইমি জেলখানার দিকে হাঁটে আর মনে মনে বলে, আমি জানি পুলিশ তুমি আমারে গ্রেফতার করতে আসো নাই, তুমি আসছিলে ইব্রাহিম নাখিকে গ্রেফতার করতে। আমি আমার ভাইটাকে গ্রেফতার হতে দিব না, আমি তার জন্য গ্রেফতার হইলাম। উনি চলে গেলেন। ফাআতা বিহিল হাজ্জাজ, হাজ্জাজ ইবনে ইউসুফের দরবারে ইব্রাহিম তাইমিকে গ্রেফতার করে আনা হলো। ফাআমারা বিহাবসিহি ফিদ দিমাস আও ফিদ দাইমাস, হাজ্জাজ ইবনে ইউসুফ ওনাকে দিমাস বা দাইমাস ওইখানে বন্দী করার আদেশ করলেন। দিমাস বা দাইমাস কি? আল্লামা ইবনু সাদ তার কিতাব আত-তাবাকাতুল কুবরার হাশিয়ায় লিখছেন, দিমাস বা দাইমাস বলা হয় প্রাচীনকালের ওই রকম জেলখানা যেই জেলখানার উপরে কোনো ছাদ নাই, রুদ্রের তাপ সরাসরি জেলখানার ভিতরে পড়ে, আবার শীতের সময় সব শীত জেলখানার ভিতরে পড়ে। ওয়ালাম ইয়াকুল্লাহুম জিল্লুম মিনাশ শামস, যেই জেলখানায় রুদ্রের তাপ বাধা দেওয়ার মতো কোনো আবরণ নাই। ওয়ালাকিন্নুম মিনাল বারদ, ঠান্ডা থেকে বাঁচার কোনো আবরণ নাই, সরাসরি রোদ ঠান্ডা জেলখানার ভিতরে পড়ে। ওই জেলখানায় ইব্রাহিম তাইমিকে গ্রেফতার করা হলো। প্রতিদিন দুই থেকে তিনবার শিকল দিয়ে আর চাবুক দিয়ে ওনার পিঠে আঘাত করা হতো। রাত দিনের টর্চার আর জুলুম নির্যাতনে ফাতাগায়্যারা ইব্রাহিম, ইব্রাহিম তাইমির চেহারা পরিবর্তন হয়ে গেল, কণ্ঠ পরিবর্তন হয়ে গেল। মাসের পর মাস জেলখানায় জুলুম নির্যাতনের স্টিম রোলার তার উপরে এতটাই চাপানো হয়েছিল। ফাজাআতহু উম্মু, আল্লামা ইবনু সাদ বলেন, মা ইব্রাহিম তাইমির মা ইব্রাহিম তাইমিকে জেলখানায় দেখার জন্য আসছে। ফালাম তারিফহু, মা আয়েশা নিজের সন্তানটাকে চিনে না। একটু বুঝেন, মা নিজের সন্তানকে চিনে না। কি পরিমাণ জুলুম করলে যেই মা জন্ম দিল ওই মা চেহারা ভুলে গেছে, কণ্ঠ শুনে বলে না তুমি আমার ছেলে না। আল্লামা ইবনু সাদ বলে, হাত্তা মাহা, মা বলে তুমি আমার সন্তান না। ইব্রাহিম বলে না মা, আমি তোমার সন্তান ইব্রাহিম। এবার আল্লামা ইবনু সাদ বলে কি পরিমাণ মা নিজের সন্তানকে ভুলতে পারলে এই প্রশ্নগুলো করতে পারে। মা বলে তুমি যদি আমার সন্তান হয়ে থাকো বলো তো তোমার আব্বুর নাম কি? মা আমার আব্বুর নাম অমুক। আচ্ছা সন্তান, ছয় বছর বয়স আমার ইব্রাহিম একটা ব্যথা পাইছিল, বলো তো কোথায়? মা এখানে পাইছি। চিন্তা করেন আপনি কি পরিমাণ জুলুম করার কারণে মা চেহারা ভুলে গেছে, সন্তানকে অস্বীকার করে তুমি আমার সন্তান না। এক পর্যায়ে যখন প্রশ্ন করতে করতে ইব্রাহিম তাইমী সব জবাব দিল, মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে সন্তান তোকে আমি পেটে নিয়েছি, আমি জানি তুই এমন কোন অপরাধ করস নাই যে অপরাধের কারণে বছরের পর বছর জেলখানায় পড়ে তোর মরতে হবে, কেন রে তুই জেলখানায় আসলি? ইব্রাহিম তাইমী বলে মা তোমার সন্তান ইব্রাহিম তাইমী কোনো অপরাধ করে না, এটা ঠিক আছে, কিন্তু মা আমি যদি জেলখানায় পচে গলে মরে যাই এলাকার কোনো ক্ষতি হবে না, কিন্তু মা আমার চাইতে বড় আলেম ইব্রাহিম নাকি, সে যদি জেলখানায় এসে মরে যেত এলাকার মানুষগুলো আলেম থেকে বঞ্চিত হয়ে যেত। আমি চাই যে আমার ভাইটা জীবিত থাকুক, তার দ্বারা এলাকার অনেক ফায়দা হবে, সে জীবিত থাকুক, আমি না হয় তার জায়গায় এসে একটু শহীদ হইলাম, আমি আমার জীবনের উপরে তার জীবনটাকে প্রাধান্য দিলাম। এবার মা কাঁদতে কাঁদতে চলে যায়। ইব্রাহিম তাইমী পিছন থেকে ডাক দিয়া বলে মা কাইদো না, দুনিয়ার জিন্দিগিটা আজ না হয় কাল শেষ হয়ে যাবে, তোমার সন্তান এমন একটা জিন্দিগির অপেক্ষা করতেছে, উচিরে আমি আর তুমি জান্নাতে সাক্ষাৎ করব। এটা বলে মা চলে গেল। ইনি জেলখানায় থাকতে রইলেন। আল্লামা ইবনু সাদ বলেন ফামা তাফিস সিজনি, ইব্রাহিম তাইমী জেলখানায় তিনি জালেমের জুলুম নির্যাতন হতে হতে তিনি শহীদ হয়ে গেলেন। যে রাত্রিতে তিনি মারা গেলেন, ফারা আল হাজ্জাজ ফি মানামি, হাজ্জাজ ইবনে ইউসুফ ঘুমের ঘরে স্বপ্ন দেখে, কাইলান ইয়াকুল, কেউ একজন এসে হাজ্জাজকে বলে হাজ্জাজ মাতা ফি হাদিহিল লাইলা আল বালদা, হাজ্জাজ শোনো, আজকে রাত্রি তোমার এলাকায় তোমার জেলখানায় একজন মানুষ মারা গেল, রাজুলুম মিন আসহাবিল জান্নাহ, ওই মানুষটা আল্লাহর জান্নাতি মেহমান। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকেও আমরা পাইলাম আমাদের সলফে সালেহিন যারা উলামা ইকরাম বুজুর্গ, এদের ভিতরে সিফতটা ছিল কিনা বলেন। সুতরাং যেই জাতির ভিতরে ইসার থাকে, যেই জাতি একজনের খাবার দুইজন খাইতে পারে, যেই জাতি তিনজনের খাবার পাঁচজন খাইতে পারে, ওই জাতিকে বর্ডার বন্ধ করে পেঁয়াজ দিবা না, এই ডর দেখায় লাভ নাই। কি বলেন, বুঝেন না? এরা বলছে না পেঁয়াজ বন্ধ করে দিবে, এখন এখন পত্রিকা দেখেন এদের দেশে গন্ডগোল লেগে গেছে, কেন পেঁয়াজ দেওয়া বন্ধ করলো তার বিরুদ্ধে লেগে গেছে। এরা এদের বর্ডার বন্ধ করে পেঁয়াজ না দিলে কি আমরা কোনো হিন্দুর উপরে আক্রমণ চালাবো? না। আমরা অতীতে যেমন একসাথে বাজার করছি, একসাথে চলাফেরা করছি, এখনো করব। কিন্তু যারা ইসলামের শত্রু, যারা ইমানের শত্রু, যারা আমাদের মুমিনদের শত্রু, সেই উগ্র সন্ত্রাসী ইসকনের সাথে আমাদের কোনো আপোষ চলবে না।
আমরা যদিও ইসারের জাতি, এটা মনে রাখবেন, এই দেশ আপনার, এই দেশ আমার। এই দেশকে স্বাধীন করতে গিয়ে হাজার হাজার মানুষ নিজের রক্ত, নিজের তাজা রক্ত খুন জড়িয়েছে। আবার যদি এই দেশকে আবার স্বাধীন করা লাগে আমরা আবার নামবো, বলেন ইনশাআল্লাহ। তাহলে এই ইসার, অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফতটা অর্জন করতে রাজি আছি না আমরা ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই সিফতটা অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওগো আল্লাহ রসুল শুধু কি হারছে? বলে না, আল্লাহ তাআলা তোমাদের শানে কোরআনের একটা আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই ওয়ায়ুতিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, এই আয়াতটা এই স্বামী স্ত্রীর শানে আল্লাহ নাজিল করে দিয়েছে। তাহলে এই সিফতটা নবীজির ছিল কিনা বলেন? সাহাবাদের ছিল কিনা? সাহাবাদের পরে এই সিফতটা সলফে সালেহিন হযরত উলামা ইকরামকে আল্লাহ তাআলা দান করেছেন। উলামাদের ছিল, মুমিনিন মুসল্লি যারা, যারা মুমিন মুসল্লি এদেরকেও আল্লাহ এই সিফতটা দান করেছে। সুবহানাল্লাহ বলেন না? আপনি শুনলে আশ্চর্য হবেন, একজন আলেম আরেকজন আলেমকে কি পরিমাণ প্রাধান্যতা দিল দেখেন। মাগরিবের পর থেকে যিনারা কথা বলেছেন, বিশেষ করে আমাদের মুরব্বী আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহ হুজুর সহ যিনারাই কথা বলেছেন, আল্লাহ প্রত্যেকের হায়াতে বরকত দান করেন। আপনারা যিনারা শুনেছেন আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে আমাদের সকলের নাজাতের ওসিলা বানায়া দেন। এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আল্লামা সাখাওয়াত উল্লাহ রহিমাহুল্লাহ, অনেক বড় বুজুর্গ ছিলেন, আমরা ছোটকাল থেকে যিনার নাম শুনছি। আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায়া দেন। আরো যে সমস্ত মুরব্বীর অন্ধকার কবরের বাসিন্দা, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানিয়ে দেন। এই বলেই আমি আমার আলোচনার ইতি টানলাম। যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।